UTI অর্থাৎ urinary track infection, প্রস্রাবের ইনফেকশন, এটি বর্তমানে একটি কমন সমস্যা। ম্যাক্সিমাম মহিলাদেরই হচ্ছে এই UTI প্রবলেমটা দেখা যায়, পুরুষদেরও হয় বাট মহিলাদের অনেক বেশি। এই UTI টা কি, এটা কেন হয়, কিভাবে বুঝবেন আপনার UTI হয়েছে, তার প্রতিরোধ, রিস্ক ফ্যাক্টর এবং প্রিভেনশন সবকিছুই আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। আমাদের সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আপনার উপকারে আসবে। প্রথমে আমরা দেখি যে UTI টা কি, অর্থাৎ ইনফেকশনটা কি, প্রস্রাবের ইনফেকশনটা কি বা কখন হচ্ছে প্রস্রাবের ইনফেকশন বলা হয়। UTI টা হচ্ছে মূলত urinary track infection, অর্থাৎ ইউরিনারি ট্র্যাক বলতে হচ্ছে kidney, ureter, urinary bladder and urethra, এই চারটা অর্গানের হচ্ছে একটা কম্বাইন যেই ইউরিনটা প্রডিউস হয়ে কিডনি থেকে ইউরেটার হয়ে ইউরিনারি ব্লাডার হয়ে ইউরেথ্রা দিয়ে আউট হয়, টোটাল প্রসেসটা হচ্ছে ইউরিনারি সিস্টেম। এই ইউরিনারি সিস্টেমের মধ্যে হচ্ছে যদি ইনফেকশনটা হয় তখন তাকে UTI বলা হয়, অর্থাৎ urinary track infection বলা হয়। তো এই ইউরিনারি ট্র্যাক ইনফেকশনটা কিভাবে বুঝবেন যে আপনার urinary track infection হচ্ছে বা হয়েছে, তার সাইন সিমটম গুলো কি, কি কি লক্ষণ বোঝা যায়, তো এই লক্ষণগুলো সম্বন্ধে আমরা একটু বলি। প্রথম হচ্ছে, প্রথম দিকে যখন হচ্ছে UTI টা স্টার্ট হয় প্রথম দিক, তখন হচ্ছে আপনার ফ্রিকুয়েন্ট ইউরিনেশন হবে, মানে কিছুক্ষণ পর পর হচ্ছে প্রস্রাবের চাপটা আসবে, বাট ক্লিয়ার প্রস্রাব হবে না। যখন ইনফেকশনের পরিমাণটা একটু বেড়ে যাবে দেন হচ্ছে আপনার বার্নিং সেন্সেশন হবে, অর্থাৎ যখন আপনি প্রস্রাব করতে যাবেন পেইনফুল, একটু ব্যথা অনুভব হবে বা একটু জ্বালা পোড়া হবে। তারপর হচ্ছে পেন ইন পেলভিক এরিয়া, অর্থাৎ আপনার যেই লোয়ার অ্যাবডোমিন আছে, পেটের নিচের অংশ আছে, সেখানে হচ্ছে আপনার ব্যথা অনুভব হবে। তারপর হচ্ছে প্রস্রাবে দুর্গন্ধ থাকবে, স্মেল থাকবে, দুর্গন্ধটা বেশি থাকবে, প্রস্রাবের কালার চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ ক্রাউডি কালার থাকবে। প্রস্রাবের যে নর্মাল কালার সেটা একটু মেঘাচ্ছন্ন, ক্রাউডি বলা হয়, এরকম একটু কালার থাকবে। আপনার সবসময় শরীরে একটু জ্বর জ্বর অনুভব হবে, জ্বর থাকবে, অনেক সময় হাই গ্রেড ফিভারও হয়। তারপর হচ্ছে বমি বমি ভাব, আবার অনেক সময় বমিও হয় UTI হলে। আবার অনেকের হচ্ছে প্রস্রাবে একটু ব্লাড দেখা যায়, অর্থাৎ যখন প্রস্রাব করে তখন প্রস্রাবের সাথে একটু ব্লাড আসে, যেটাকে আমরা মেডিকেল ভাষায় হেমাচুরিয়া বলে থাকি। এই কয়েকটা সিমটম হচ্ছে, সাইন সিমটম হচ্ছে হলে আপনি বুঝবেন যে আপনার UTI হয়েছে বা হচ্ছে।
তো এর কারণ কি, কি কারণে মূলত হচ্ছে UTI টা হয়? UTI এর প্রধান মূল ব্যাকটেরিয়া হচ্ছে ইকোলি, অ্যাসকেরিয়াসিস কলাই, অর্থাৎ ইকোলাই, ইকোলাই বলা হয় সংক্ষেপে। এই ইকোলাই হচ্ছে 90% UTI এর কারণ, অর্থাৎ প্রস্রাব ইনফেকশনের 90% কারণ হচ্ছে সেই একটা ব্যাকটেরিয়া যার নাম হচ্ছে ইকোলি বা ইকোলাই। যেটি হচ্ছে অনেকে আমরা ভাবি যে এটা হচ্ছে বাহির থেকে হয়তো এই ব্যাকটেরিয়াটা আসে, না, এই ব্যাকটেরিয়ার বসবাস আমাদের বডিতেই, মানব দেহে, ঠিক আছে। এটার বাসস্থান হচ্ছে আমাদের ইন্টেস্টাইন, অর্থাৎ আমাদের যেই মল আছে সেই মলে হচ্ছে বা রেকটাল এরিয়া আছে, পায়ুপথ আছে, এই এরিয়াটাই হচ্ছে তার বাসস্থান। এই ইকোলাই যদি এই এরিয়া থেকে অন্য কোনো সিস্টেমে চলে যায়, আমাদের বডিতে অন্য কোনো জায়গায় চলে যায়, তখন হচ্ছে এটা ক্ষতিকারক হয়ে যায়, না তাছাড়া এটা কোনো সমস্যা না। এই ইকোলাইটা যখন হচ্ছে এই পায়ুপথ থেকে কোনো না কোনো ভাবে কোনো না কোনো ওয়েতে আমাদের ইউরিনারি ট্র্যাক ইনফেকশনের ইউরিনারি সিস্টেমে চলে যায়, তখনই হচ্ছে ইউরিনারি ট্র্যাক ইনফেকশনটা গ্রো করে। কিছু রিস্ক ফ্যাক্টর আছে, এগুলো সম্বন্ধে আমরা একটু বলি। যেমন ফিমেল অ্যানাটমি। ফিমেল অ্যানাটমি বলতে বোঝায় হচ্ছে আপনার ফিমেলদের কেন UTI টা বেশি হয়, এটা একটু ক্লিয়ার হওয়া দরকার। ফিমেলদের UTI বেশি হওয়ার কারণ হচ্ছে ফিমেলদের যে ইউরেথ্রা এবং অ্যানাল ক্যানাল অর্থাৎ রেকটাল যে এরিয়া আছে সেটার দূরত্ব খুবই কম, পুরুষদের তুলনায় দূরত্ব কম। যেমন ওনাদের মহিলাদের প্রস্রাবের রাস্তা এবং পায়খানা রাস্তার দূরত্বটা কম থাকায় পায়খানার রাস্তা থেকে এই ইকোলাই ব্যাকটেরিয়াটা হচ্ছে কোনো না কোনো ভাবে হচ্ছে প্রস্রাবের রাস্তায় প্রবেশ করে, যার কারণে মহিলাদের সবচেয়ে বেশি এই UTI টা হয়। তারপর হচ্ছে certain type of birth control method, যেমন ডায়াফ্রাম নামে একটা ফ্যামিলি প্ল্যানিং মেথড আছে। ডায়াফ্রামটা হচ্ছে এক ধরনের ডিভাইস, আমি হচ্ছে স্ক্রিনে দেখাচ্ছি। এটা হচ্ছে এক ধরনের ডিভাইস যেটা হচ্ছে ভ্যাজাইনা দিয়ে ভিতরে প্রবেশ করাতে হয়। এটা নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো। তো এটাও হচ্ছে একটা রিস্ক UTI টা হওয়ার জন্য। তারপর হচ্ছে blockage in the urinary system, যেই kidney, ureter, urinary bladder and urethra, এই যেই চারটা অর্গানের মধ্যে যদি কোনো কারণবশত ব্লকেজ তৈরি হয়, ব্লকেজ তৈরি হওয়ার কারণ হচ্ছে অনেকের কিডনি স্টোন হয়, ইউরেটিক স্টোন হয়। তো এই স্টোনের কারণে হচ্ছে অনেক সময় আমাদের ইউরিনারি সিস্টেমটা হচ্ছে ব্লকেজ হয়ে যায়, সেই ব্লকেজে হচ্ছে UTI টা হওয়ার চান্স বেশি থাকে। তারপর হচ্ছে ক্যাথেটারাইজেশন, অনেকের হচ্ছে ইউরিন রিটেনশন হয়ে যায়, প্রস্রাব আটকে যায়, তখন হচ্ছে ক্যাথেটারাইজেশনের মাধ্যমে ইউরিনটাকে আউটপুট করাতে হয়, ক্যাথেটার করার মাধ্যমে। তো এই ক্যাথেটারাইজেশনের ক্ষেত্রে হচ্ছে UTI টা হওয়ার একটা পসিবিলিটি থেকে যায়। প্রস্রাবের ইনফেকশনটাকে কিভাবে দূর করা যায়, প্রিভেনশন অফ UTI. প্রথম হচ্ছে প্রচুর পরিমাণে তরল খাবার খেতে হবে, অর্থাৎ বিশেষ করে বিশুদ্ধ সাদা পানি অতিরিক্ত মাত্রায় খেতে হবে, কারণ সাদা পানি খাওয়ার পর হচ্ছে বারবার প্রস্রাব হবে, প্রস্রাব হওয়ার সাথে সাথে হচ্ছে ইউরিনের যে ইনফেকশনটা আছে সেটা হচ্ছে আস্তে আস্তে কমে যাবে। তারপর হচ্ছে whip from front to back, অর্থাৎ পায়ুপথে পায়খানা করার পর, আমি বোঝার জন্য সুন্দরভাবে বাংলা ভাষায় বোঝানোর চেষ্টা করতেছি, পায়খানা করার পর সামনের দিক থেকে পিছনের দিকে পরিষ্কার করতে হবে। পিছনের দিক থেকে যদি সামনের দিকে পরিষ্কার করেন তাহলে হচ্ছে এই ইকোলাই যে ব্যাকটেরিয়া সেটি হচ্ছে আপনার প্রস্রাবের রাস্তায় প্রবেশ করতে পারে এবং এটি হচ্ছে এই ইনফেকশন হওয়ার একটা ঝুঁকি বাড়ায় এবং এটাই হচ্ছে মেয়েদের ইউরিনারি ইনফেকশনটা হওয়ার মূল কারণ, বেশি হওয়ার মূল কারণ। তারপর হচ্ছে empty your bladder soon after having sex, অর্থাৎ আপনি যখন ফিজিক্যাল কয়টাসে যাবেন তখন হচ্ছে আগে হচ্ছে আপনার ব্লাডারটাকে খালি করে নিতে হবে, অর্থাৎ আপনার প্রস্রাব করে ব্লাডারটা খালি করে তারপর হচ্ছে আপনি ফিজিক্যাল কয়টাসে যাবেন। তারপর হচ্ছে আপনার যেই বার্থ কন্ট্রোল যে মেথডটা আমরা বলেছিলাম ডায়াফ্রাম, সেই ডায়াফ্রামের যে মেথড এটাকে পরিবর্তন করে অন্য কোনো মেথড ইউজ করতে হবে। এই হলো প্রিভেনশন। তারপর হচ্ছে আমরা কি কি টেস্টের মাধ্যমে হচ্ছে এই UTI টা আইডেন্টিফাই করা যায় বা ডায়াগনোসিস করা যায়। তিনটা টেস্টে মূলত মোটামুটি UTI টা কনফার্ম করা যায়, যেমন ইউরিন অ্যানালাইসিস, তারপর হচ্ছে ইউরিন কালচার এন্ড USG অর্থাৎ আলট্রাসোনোগ্রাম। তিনটা টেস্টের মাধ্যমে হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনটা মূলত আইডেন্টিফাই করা হয়ে যায় 100%। তারপর কিছু ট্রিটমেন্ট আছে, কি কি অ্যান্টিবায়োটিক আছে যেগুলো হচ্ছে urinary track infection use করা হয়। এর মধ্যে কমন আছে অ্যামোক্সাসিলিন আছে, সেফালেক্সিন আছে, ডক্সিসাইক্লিন আছে, সিপ্রোফ্লক্সাসিন আছে, লিভোসিপ্রোফ্লক্সাসিন আছে। অ্যান্টিবায়োটিক গুলো মূলত হচ্ছে একজন ডক্টরের সাথে কথা বলে আপনার ডোজ, আপনার বডিতে কোনটা সেন্সিটিভ, এই সব বিষয়গুলো বিবেচনা করে আপনি একজন ডক্টরের পরামর্শে হচ্ছে অ্যান্টিবায়োটিক স্টার্ট করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের।